বাংলাদেশ এবং অনুপ্রবেশ ইস্যুতে আরো তৎপরতা, এবার কোমর বেঁধে রীতিমতো মাঠে নামলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সম্প্রতি বিরাটি থেকে বাংলাদেশে আজাদ মল্লিককে গ্রেপ্তার করে ইডি, আর সে বিষয়ে বিস্তারিত জানতে ইডি এনআইএ কর্তাদের সঙ্গে বৈঠক করলেন। মঙ্গলবার ইডির এসডি জেডি সহ কর্তাদের সঙ্গে বৈঠক সারলেন এনআইএ শীর্ষ আধিকারিকরা। মোট বারো জন অফিসার তারা এই বৈঠকে উপস্থিত ছিলেন। খুব গুরুত্বপূর্ণ, ধৃত আজাদের থেকে সন্দেহজনক বেশ কিছু নথি উদ্ধার করা হচ্ছে যেদিন তাকে বিরাটি থেকে গ্রেপ্তার করা হয়েছিল। এবার আজাদের পাকিস্তানি লিঙ্ক জানতে ময়দানে তৎপর এনআইএ। ইতিমধ্যে পেহেলগাঁও হামলার ঘটনায় যেরকম তদন্ত করছে এনআইএ, তাদের কাঁধেই এনআইএ তদন্ত ভার এই মুহূর্তে রয়েছে। তবে এবার আজাদ রীতিমতো বিরাটি থেকে যাকে গ্রেপ্তার করা হচ্ছিল জাল পাসপোর্ট কাণ্ডে সঙ্গে অনুপ্রবেশ ইস্যুতে, এই মুহূর্তে টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, খুব গুরুত্বপূর্ণ, কদিন আগে এই আজাদ মল্লিককে গ্রেপ্তার, সঙ্গে এই মুহূর্তে যে যে অভিযোগগুলো তো ছিলই, সঙ্গে একেবারে সরাসরি এবার পাকিস্তানের লিঙ্ক এবং পুরো তথ্য তালাশ করতে ময়দানে এনআইএ এর কর্তারা, কি কি বিষয় সামনে আসছে আরো নিত্য নতুন?
একদমই সেটা তথ্য জানাচ্ছিলে সঠিকভাবে, এবং যে বিষয়টা উঠে আসছে যে বাংলা জুড়ে পাকিস্তানের গুপ্তচররা ছড়িয়ে পড়েছে এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা কয়েকদিন আগেই এই আজাদ মল্লিক ওরফে আজাদ হোসেন আজাদ এই বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে মূলত তার সঙ্গে যে বাংলাদেশি এবং হাওয়ালা নেটওয়ার্ক এটাকে নির্দিষ্টভাবে জানার জন্য ইডি কর্তারা তারা তদন্ত নেবে এবং পাসপোর্ট যে পাসপোর্ট কাণ্ড থেকেই গোটা বিষয়টা সামনে আসে।
হুম হুম
কিন্তু যে লিঙ্কটা এরপর আসছে সামনে আরো চাঞ্চল্যকর, তা হলো এই বাংলা জুড়ে ব্যাপকভাবে পাকিস্তানের গুপ্তচর এবং বাংলাদেশি যে হ্যান্ডলার্স এবং পাকিস্তানের হ্যান্ডলার্সরা ছড়িয়ে পড়েছে এবং সেই তথ্যটা আরো নিবিড়ভাবে জানতে এবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পূর্বাঞ্চলীয় স্পেশাল ডিরেক্টর, জয়েন্ট ডিরেক্টর এবং এই কেসের তদন্তকারী ইডির যিনি অফিসার আছেন তাদের সঙ্গে প্রায় ছ ঘন্টার ওপর বৈঠক করলেন এনআইএ শীর্ষ কর্তা সহ বারো জন অফিসারের স্পেশাল টিম। এবং মঙ্গলবার সন্ধে গড়িয়ে প্রায় রাত পর্যন্ত সল্টলেকের সিজিও কমপ্লেক্সে বৈঠকটি হয় এবং যে তথ্য আমাদের কাছে আসছে যে আজাদের কাছ থেকে যে পাকিস্তানি ড্রাইভিং লাইসেন্স এবং অন্যান্য যে পাকিস্তানি ডকুমেন্টস ইতিমধ্যেই উদ্ধার করা হয়েছে সেগুলোকে খতিয়ে রাখা হচ্ছে। মূলত তার যে ব্যবসা ছিল তার মাধ্যমে কি করে তিনি পাকিস্তানি লিঙ্ক তৈরি করেছিলেন, কোন কোন পাকিস্তানি হ্যান্ডলারদের সঙ্গে আজাদের সম্পর্ক ছিল এবং তিনি প্রায়শই বাংলাদেশ যেতেন তার সেখানকার পরিবারের সঙ্গে মিট করতে, সেখানে কোনো পাকিস্তানি গুপ্তচর বা স্লিপার সেল এজেন্টের সঙ্গে তার কথা হতো কিনা, এই সমস্ত বিষয় আরো ডিটেলসে বোঝার জন্য গতকালই মঙ্গলবার দীর্ঘ সময় বৈঠক চলে ইডি কর্তাদের সঙ্গে। এরপর বোধহয় সম্ভাবনা তীব্র হচ্ছে যে এনআইএ যারা অফিসার তারা হয়তো এই পাকিস্তানি যোগ খুঁজতে সরাসরি বাংলার বাড়িতে নামবেন এবং সেই ছবিটা হয়তো সময়ের সঙ্গে আরো পরিষ্কার হয়ে উঠবে।
হুম সত্যজিৎ, এখান থেকে একটা বিষয় একটু জানার চেষ্টা করি। ভারতে আজাদের নাম ছিল আজাদ মল্লিক, বাংলাদেশ এবং সেখানে নাম ছিল যে আজাদ হোসেন। খুব গুরুত্বপূর্ণ, চোদ্দ দিন আগে গ্রেপ্তার হওয়া এই ব্যক্তি, সেক্ষেত্রে যেভাবে এখন তার পাকিস্তান যোগ সামনে আসছে, কোথাও কি এনআইএর কর্তারা বা ইডির কর্তারা মনে করছেন যে রীতিমতো পাকিস্তানি পরিচয় লোকানোর জন্যই অন্তত বাংলাদেশে তার একটা আইডেন্টিটি তৈরি করা হচ্ছিল এবং দিব্যি সে এখানে বসবাস করছিল, সব মিলিয়ে এটাই কি কোথাও এনআইএ কর্তাদের স্নায়ুর চাপ বাড়াচ্ছে?
দেখো, এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ এই মুহূর্তে পাকিস্তানের সেকেন্ড উইন্ডো, ফলে সেখানে বসে পাকিস্তানের সঙ্গে সরাসরি সমস্ত নাশকতার সঙ্গে জড়ানো যায়, কারণ সেখানকার যে প্রক্সি গভর্নমেন্ট আছে তারা সেটা চাইছেন। ফলে এই আজাদ হোসেন আজাদ যে আদতে বাংলাদেশের নাগরিক, এনআইএ সূত্র বা এনআইএ অফিসিয়াল সূত্র যেটা বলছে বা জানা যাচ্ছে বা ইডি সূত্র আমরা যেটা জানতে পারছি, মূলত তার যে বিভিন্ন ধরনের আর্থিক যে ব্যবসায়িক সংস্থাগুলো ছিল সেগুলোর মাধ্যমে হাওয়ালা নেটওয়ার্কের সাহায্যে প্রচুর অর্থ বাংলাদেশ ঘুরে তিনি করাচি এবং ইসলামাবাদে তিনি পৌঁছতেন এবং সেখান থেকেও তিনি প্রচুর অর্থ, এই যে যে অর্থের যে মানি লন্ডারিং সিস্টেম এভাবেই এভাবেই চলতো। এবং একই সঙ্গে যেটা জানার চেষ্টা করা হচ্ছে যে আজাদ হোসেন তিনি এখানে কোনো রিক্রুট করেছিলেন কিনা, তার মাধ্যমে এখানে কোনো আলাদা সেল চলতো কিনা, বা যে মডিউল গুলো এখানে অপারেট হয় পাকিস্তানি মডিউল গুলো, সেগুলোর সঙ্গে তার কোনো যোগ তৈরি হয়েছিল কিনা। কারণ এই আজাদ হোসেন এয়ারপোর্ট সংলগ্ন যে অংশে বসে তার এই গোটা যে অপারেশন চালাতো সেখানে কোনো স্পেসিফিক্যালি কোনো আলাদা মডিউল তিনি তৈরি করেছিলেন কিনা, বা শহর কলকাতা তিনি কিভাবে ছড়িয়ে পড়েছিলেন, বা তার এন্ডে যে স্লিপার সেল ছিল কিনা, বা সেখানে কারা কারা যুক্ত ছিল, এই বিষয়গুলো জানার জন্য এবার বোধ হয় সম্ভাবনা তীব্র হচ্ছে। এনআইএ এর অফিসিয়াল বা এনআইএ কর্তারা এবার তো বাংলার মাটিতে একাধিক তল্লাশি অভিযান চালাতে পারেন, খুব দ্রুত কিছুটা হতে পারে কিনা তার এই বিভিন্ন অংশ এখন থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে।
হুম, বেশ, একেবারে সত্যজিৎ, এই মুহূর্তে ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়।